ডাগআউটে গম্ভীরের থাকা, গৌতম গম্ভীরের থাকা বা না থাকাটা কি কোথাও একটা ইম্প্যাক্ট ফেলছে KKR এর জন্য?
ভেঙ্কটেশ আয়ারের চেয়ে ও any day, any time and in any conditions far better batsman. ইডেনের এই ব্ল্যাক সয়েল পিচ সেটা তো একদম সম্পূর্ণ ঘূর্ণি উইকেট হবে না, হওয়ার কোনো চান্সও নেই।
হুম। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
বর্তমান KKR টিমের সেকেন্ড হোম নিঃসন্দেহে বলা যায় মুম্বাইকে। এই KKR টিমের কোচ, ক্যাপ্টেন এবং মালিক তিনজনেই মুম্বাই থেকে,
একাডেমি
হ্যাঁ,
এবং ওদের একাডেমিটাও।
এবং ওদের একাডেমিটাও মুম্বাই থেকে বিলং করে। আর সেই মুম্বাইয়ের মাটিতেই এইবারের লিগের তৃতীয় ম্যাচে KKR এর দ্বিতীয় হার। প্রথম ম্যাচে ব্যাট করতে নেমে স্পিনের সামনে মিডল অর্ডার ফেল করলো এবং আজকে জোরে বোলিং এর সামনে পুরো ব্যাটিং অর্ডার ফেল করলো। এইবার KKR সমর্থকরা কার দিকে আঙুল তুলবেন? প্রথম ম্যাচের পর হারের পর তো আঙুল তোলা গিয়েছিল ইডেনের পিচ কিউরেটর সুজন মুখার্জির দিকে। এবার সমর্থকরা কি বলবেন বা টিম ম্যানেজমেন্টই বা কি বলবেন?
না, আগে একটা কথা বলি যে প্রথম ম্যাচে হারের পর KKR কিন্তু পিচ নিয়ে কোনো আঙুল তোলেনি।
না, আমি সমর্থকদের কথা বলছি, সমর্থকদের একাংশ।
সেটা যদি তুমি সোশ্যাল মিডিয়ার কথা বলে থাকো, আমার মনে হয় ইরেলিভেন্ট একদম, কারণ সোশ্যাল মিডিয়া হচ্ছে জাঙ্ক।
হুম।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার বেশিরভাগটাই হচ্ছে জাঙ্ক।
আচ্ছা।
প্রচুর ফেক প্রোফাইল ঘোরে
হুম।
এবং ওই চ্যাটবটের থ্রু দিয়ে আরও অনেক প্রোফাইল তৈরি করা হয়, মানে থ্রু এআই এবং আরও যা লেটেস্ট টেকনোলজি যা আছে। তো সোশ্যাল মিডিয়ায় কে কী বললো আমার মনে হয় মানে সেগুলো খুব একটা রিড করা উচিত নয়।
অর্থাৎ তুমি বলছো এই বিতর্কটা, রিসেন্টলি যে বিতর্কটা হয়েছে, এটা এক্সিস্টই করছে না আদতে।
এটা পিচ নিয়ে যদি বলো তাহলে আমি মিডিয়ার একটা অংশ করেছে, আর সোশ্যাল মিডিয়াতেও আছে।
হুম।
এবার আজকের ম্যাচের প্রসঙ্গে বলতে গেলে এটাই বলতে হয় যে
অবশ্যই।
KKR, হ্যাঁ, সুনীল নারিনকে গত মরশুমে ওকে অ্যাজ ওপেনার খেলিয়ে অনেকটা লাভ হয়েছে ঠিকই, কিন্তু তুমি যদি একটু প্রপারলি অ্যানালাইজ করে দেখো, সেটা হচ্ছে যে গত বছরও সুনীল নারিন যে ওপেন করেছিল এবং যে যে ম্যাচগুলো রান পেয়েছিল, তার বেশিরভাগটাই হচ্ছে against very poor and mediocre bowling attacks.
হুম। হুম। Okay.
KKR আগের বছর ইডেনে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু ওই ম্যাচেও জাসপ্রীত বুমরা শুরুতে এসেই সুনীল নারিনকে স্ট্রেট বোল্ড করে দেয়।
হুম। ঠিক।
আর আজকের ম্যাচেও
বোল্ট।
বল একটু হালকা সুইং দিয়ে বলটা জাস্ট ঠিক জায়গায় রেখেছিল,
হুম। ঠিক।
তাতেই নারিনের ভান্ডা ফোট পুরো একদম, যাকে হিন্দিতে বলে, না নড়ে, মানে না নড়ে পা, না নড়ে ব্যাট। হ্যাঁ, তো এরকম একজন আন্তাবড়ি একজনকে দিয়ে মানে পরের পর মানে এই পরের পর ম্যাচ ওপেন করানো, এটা ঠিক কতটা লজিক্যাল আমি জানি না।
হুম।
বিশেষ করে তোমার আগের ম্যাচে এই মানে তোমার হাতে যখন মঈন আলীর মতো একজন প্রুভেন পারফর্মার আছে, যার ইন্টারন্যাশনাল ক্রিডেন্সিয়ালস সুনীল নারিনের চেয়ে অনেক বেটার,
হুম। হুম। অবশ্যই।
এবং এই পিচে এই রেড সয়েল উইকেটে তো সামান্য হলেও বোলারদের একটু সাহায্য থাকেই, সে স্পিনার হোক কি পেসার হোক।
ঠিক, ঠিক।
এবং মানে আমরা যেটা দেখলাম পেসারদের ক্ষেত্রে সামান্য সিম মুভমেন্ট হয়েছিল, প্লাস এক্সট্রা বাউন্স একটা ফ্যাক্টর ছিল।
হুম।
তো এই পিচে মঈন আলী যে সফল হতো না
কে বলতে পারে?
সেটা কে বলতে পারে?
ঠিক।
তারপরে
হুম। আমি তারপরে বিষয়টা জানতে যাচ্ছিলাম যে ঠিক আছে, সুনীল নারিন নয় একটা প্লেয়ার যাকে দিয়ে KKR একটা ট্রাই করছে, গত মরশুমে সেটা ক্লিক করে গেছে, এই মরশুমে
এই যে হ্যাঁ, না ট্রাই তো নয়, এটা তো মানে এটা তো সামথিং পার্মানেন্ট। ট্রাই গত বছর হয়েছিল এবং যেটা সাকসেসফুল হয়েছে এই সিজন পুরো চলবে।
ট্রাই মানে আমি একটা চান্স নিচ্ছি, আমি এমন একটা প্লেয়ারকে শুরুতে যাচ্ছি একটা চান্স নেওয়ার মতো, কিন্তু বাকি batting line up Quinton de Kock, Ajinkya Rahane, তারপরে তোমার ভেঙ্কটেশ আয়ার, সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, ডিককের শটটা আমি আসছি, বেঙ্গলের স্যার আমি আসছি।
হুম।
তো ডিককের শটটা ভালো হয়নি, আর মানে ও যে ধরনের প্লেয়ার, আর একটু বেটার শট ওর থেকে এক্সপেক্ট করাই যায়।
হুম। ঠিক।
রাহানে আনফরচুনেট, মানে ও শটটা খারাপ খেলেছে, শটটা যে খারাপ খেলেছে তা তো নয়, কিন্তু স্ট্রেট ফিল্ডারের হাতেই চলে যায়। মানে শুরুটাও খারাপ করেনি রাহানে,
না, শুরুটা ভালো করেছিল।
শুরুটাও খারাপ করেনি। আর এই যে অশ্বিনী কুমার, ও ঠিক জায়গায় রেখে গেছে বল।
এক্স্যাক্টলি, অশ্বিনী কুমার সম্পর্কে আমি পরে যাচ্ছি, তুমি তার আগে KKR ব্যাটিংটা নিয়ে বলো। এই যে middle order Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell,
এরপরে হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে এই ভেঙ্কটেশ আয়ার যে শটটা খেলে আউট হলো, ওটা কমপ্লিটলি ইনএক্সপ্লিকেবল শট একটা।
এবং তার আগেও যে কটা বল খেলেছে একটা বলেও কি মনে হয়েছে যে হ্যাঁ ও সাবলীল লাগছে?
ক্লোজ না, একদমই মনে হয়নি, একটুও মনে হয়নি, এক বর্ণ মনে হয়নি। এবার যেহেতু এই টিমে আর অ্যাজ সাচ সেরকম নাম করা ইন্টিমিডিয়েট মানে স্পেশালিস্ট ব্যাটারদের কথা বলতে গেলে সেরকম মানে সেরকম ইলাস্ট্রিয়াস আর কেউ নেই, তাই সেই কারণে ও ভাইস ক্যাপ্টেন্সিটা পেয়ে যায়। সেই দিক থেকে KKR এর খুব ভাগ্য ভালো যে ও ক্যাপ্টেনটা হয়নি। ক্যাপ্টেন হয়ে যে কি হতো আমি জানি না। তো এবার
আর সেটা নিয়ে অবশ্যই মানে সেটাও কিন্তু KKR সমর্থকদের ক্ষোভের একটা জায়গা, কেন আজিঙ্ক্য রাহানে এবং কেন
হ্যাঁ, তারা যে সমর্থকটা আমার সেটাই দেখতে ইচ্ছে করে এক সময়। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। তো এবার
রিঙ্কু সিং।
হ্যাঁ, রিঙ্কু সিং এর সম্বন্ধে যেটা বলা হয় যে ও নাকি বেশি বল ফেস করতে পারে না, তাই রান পাচ্ছে না। তো আজকে যে বলটা আউট হলো, হ্যাঁ, একটু পেসটা বেরিয়ে করে দিয়েছিল বলটার, কিন্তু সেটা আউট হওয়ার, সেটা মনে হয় আউট হওয়ার বল ছিল ওটা,
এক্স্যাক্টলি।
স্ট্রেট ফিল্ডারের হাতেই মারলো। তো আর এছাড়া যখন রিঙ্কু সিং আউট হয় তখনই মোটামুটি ঠিক হয়ে গেছে যে
কি হতে চলেছে ম্যাচটা।
কি হতে চলেছে, একদমই তাই। আর ওই দুটো বল মানে মনীষ পান্ডে আর আন্দ্রে রাসেল, তারা ভালো বলে আউট হয়েছে। আর আন্দ্রে রাসেলকে তো স্যান্টনার পুরো সেট আপ করলো, তো তার আগের ওভারটাই তো স্যান্টনারের এগেনস্টে পুরো মানে এবার সদ্যজাত শিশুর মতো খেলছিল পুরো।
এক্স্যাক্টলি।
বল কোন দিকে টার্ন করবে নাকি সোজা হবে বুঝতেই পারছে না, খেলেইনি হয়তো ওই ধরনের বল কোনোদিন।
কোনো
হ্যাঁ, এটা তো কেবল টি-20 এই ফ্র্যাঞ্চাইজ লিগগুলো খেলে বেড়ায়, সারা বছর তো আর কিছু আর কোনো টুর্নামেন্ট খেলে না। তো সেখানে কি স্পিনাররা আসে সেটা আমরা বুঝতেই পারছি আর কি। তো এখানে তো এই ম্যাচে একজন কোয়ালিটি স্পিনারকে পেয়ে পেয়ে রাসেলেরও হয়ে গেছে, মানে কি করবে বুঝতেই পারছিল না।
এক্স্যাক্টলি, ঠিক, অবশ্যই। এটা তো ব্যাটিং গেল, বোলিং নিয়ে অবশ্য কিছু বলার নেই, কারণ এইরকম একটা মাঠে যেখানে খেলা হচ্ছে এবং টি-20 ক্রিকেটে এই 116 টার্গেট নিয়ে মানে বোলিং ডিপার্টমেন্টকে নিয়ে কোনো কথা না বলাই যায়, কিছু করার থাকে না তাদের বেসিক্যালি।
না, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, এবং এতটাই
না, স্পেন্সার জনসন, আমার একটা জিনিস অবাক লাগলো, স্পেন্সার জনসন ও তো রায়ান রিকেলটনকে বেশ একটা বড় একটা বলে বিট করেছিল। তো ওকে যে রাহানে জাস্ট দু ওভার কেন দিল সেটা আমার একটু অবাক লাগলো। অ্যাটলিস্ট আর এক ওভার দিতে পারতো। হ্যাঁ, তাতে রেজাল্ট কিছু অন্যরকম হতো না, কিন্তু ওই মানে হয়তো আরো একটা দুটো
হ্যাঁ, হয়তো ম্যাচটা একটু ডিপে যেত বা ওদের নেট রান রেটের যেই।
ডিপ যেতে পারতো সে। হ্যাঁ, রান রেটের ব্যাপারটা হয়তো একটু হতে পারতো, কিছুটা অ্যাডজাস্ট হতে পারতো, কিন্তু আজকের পর তো মানে আরো অনেক চাপ বেড়ে গেল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, 40 ওভারের ম্যাচটা KKR 30 ওভারও হতে দিল না।
হ্যাঁ, 16.2 আর
13 বা 12 বা 13, 13, 12.5।
12.5, 29.1, 29.1 overs খেলা হয়েছে।
ইয়েস। অশ্বিনী কুমারকে কেমন দেখলে অভিষেকে 4 উইকেট IPL এ?
স্পিরিটেড ক্রিকেটার, আর খাঁচাটা বড়,
এক্স্যাক্টলি।
মার খেয়েও যে মানে ব্যাক ডাউন করেনি। হ্যাঁ, একটা ফাইটিং অ্যাবিলিটি ওর মধ্যে আছে। আর সিমটা ভালো ইউজ করেছে দেখলাম, ওই যে দুটো উইকেট মনীষ পান্ডে আর রাসেলকে যে বল দুটো আউট করলো, সিমের প্রয়োগটা ভালো করেছে।
এক্স্যাক্টলি।
তো
আর তোমাকে আমি স্পেসিফিক্যালি জিজ্ঞেস করবো Mumbai Indians এই টিমটা স্কাউটিং নিয়ে। এই যে ধরো প্রথম ম্যাচে বিগনেশ পুথুরকে খেলালো, আজকে একে খেলালো, দুজনেই সফল। আজকে অশ্বিনী কুমারকে খেলালো, প্রথম ম্যাচে বিঘ্নেশ সফল হয়েছিল, আজকে অশ্বিনী কুমারও সফল। তো এই স্কাউটিংটা নিয়ে তোমার কি মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্সের?
স্কাউটিং তো এখন স্কাউট তো সব টিমেরই আছে, KKR এরও স্কাউট আছে, সব টিমেরই স্কাউট আছে, কিন্তু এবার
হ্যাঁ, হ্যাঁ, সব টিমের স্কাউট আছে, কিন্তু ওই সাফল্যটা কে তুমি কিভাবে দেখছো, মানে এদের এই?
হ্যাঁ, এবার মেন ব্যাপারটা হচ্ছে তোমার টিমের স্কাউটদের ঠিক সময় ঠিক জায়গায় থাকতে হবে।
এক্স্যাক্টলি।
সেই জিনিসটা খুব ইম্পর্টেন্ট।
ঠিক। আমি আবার KKR এ ফিরি, সেটা হচ্ছে এর পরের ম্যাচ সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতায়।
পিচের খুব একটা চেঞ্জ হবে না।
আচ্ছা, কি মনে হচ্ছে এইখান থেকে তিনটে ম্যাচে তুমি যেমন KKR কে দেখলে, এই জায়গা থেকে তোমার কি মনে হচ্ছে, মানে আগামী ম্যাচে কি হতে চলেছে? হায়দ্রাবাদের ব্যাটিং সম্পর্কে আমরা জানি, এবং এই KKR টিমের জন্য কি IPL ফিউচার এবারে ওয়েট করছে, কি মনে হয় তোমার?
দেখো এখনো, হ্যাঁ, আজকের ম্যাচটা যেভাবে হারলো সেটা অবভিয়াসলি চাপ বেড়ে গেছে, অনেকটা চাপ বেড়ে গেছে, কারণ এখন এই মুহূর্তে KKR on the rock bottom
hmm.
points টেবিলে। তবে it's not too late yet, কারণ সবে তিনটা ম্যাচ হয়েছে, তো সামনের ম্যাচটা জিততেই হবে। হ্যাঁ, কারণ তিনটে হেরে গেলে এরপর চাপ আরো বাড়বে।
এক্স্যাক্টলি। এবং সেইভাবেই আমি জিজ্ঞেস করবো যে সামনের ম্যাচটা নিয়ে তোমার কি মনে হয়, মানে কতটা টাফ হতে চলেছে KKR হায়দ্রাবাদ বিরুদ্ধে?
কমপ্লিটলি ডিপেন্ড করছে how KKR's batting group fares.
হুম।
ওদের তো যে প্রবলেমটা, এটা purely with the batsman.
Exactly.
হ্যাঁ, সেদিন স্পিনারদের, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর স্পিনারদের এগেনস্টে পারলো না, মানে মিডল ওভার্সে কলাপস করলো। আর আজকে মুম্বাইয়ের ফাস্ট বোলারদের এগেনস্টে।
এক্স্যাক্টলি।
তো এখন ব্যাটিং অর্ডারে চেঞ্জ আনতে গেলে আমার যেটা মনে হয় যে রিঙ্কু সিংকে যদি এই ভেঙ্কটেশ আয়ারের ওপরে খেলানো হয়, সেটা একটা অ্যাটেম্প্ট করা যেতে পারে।
আচ্ছা।
কারণ আমার মনে হয় রিঙ্কু সিং এই মুহূর্তে খুব বেশি রান না পেলেও ভেঙ্কটেশ আয়ারের চেয়ে ও any day, any time and in any conditions far better batsman.
আচ্ছা।
হ্যাঁ, সে হয়তো একাডেমিক্যালি অত হয়তো সফল নয়, মানে রিঙ্কু সিং আর কি।
খেলাটা তো হবে মাঠে, একাডেমিক্যালি।
খেলাটা তো হবে মাঠে, এক্স্যাক্টলি। তো না, IPL এ তো এইগুলো দেখা হয় না, IPL অন্য জিনিস দেখা হয়, তোমার একাডেমিক কোয়ালিফিকেশন, তোমার মানে তার সঙ্গে কীরকম র্যাপো, এগুলো দেখা, মানে এগুলো অনেক সময় আরো বেশি প্রিসিডেন্স পায় over your on field performances.
ওকে।
তো যাই হোক, সেটা অন্য কথা। কিন্তু এই রিঙ্কু সিংকে ভেঙ্কটেশ আয়ারের ওপরে, মানে ওর আগে যদি নামানো হয়, সেটা এক সেটা একটা প্লয় KKR নিতে পারে। আর এছাড়া আংক্রিশ রঘুবংশী আজকে খারাপ ব্যাট করেনি।
না, সেটা প্রথম দিনও ভালো ব্যাট করেছিল।
হ্যাঁ, কয়েকটা স্ট্রোক ভালো খেলেছে।
আরেকটা বিষয় নিয়ে, এক্স্যাক্টলি আরেকটা বিষয় নিয়ে আমি তোমাকে একদম স্পেসিফিক্যালি জিজ্ঞেস করবো। তুমি একদম প্রিভিউ শো থেকে বলছো মঈন আলীর বিষয়, এবং আজকেও বললে তোমার কি, এবং KKR লক্ষণীয় হচ্ছে KKR একটা ম্যাচ জিতেছে এবং সেই ম্যাচটায় মঈন আলী খেলেছে। তোমার কি মনে হয় যে KKR কোনো রকম ভাবে টিম কম্বিনেশন এমন করবে যাতে মঈন আলীকে ফেরানো হবে আগামী একটা বা দুটো ম্যাচ?
দেখো, ফেরানো তো উচিতই, নিশ্চয়ই ফেরানো উচিত, কিন্তু সুনীল নারিন আর আন্দ্রে রাসেলকে তো ফার্স্ট ইলেভেন থেকে ড্রপ করা যাবে না, আনলেস অ্যান্ড আনটিল,
প্রথম দিন থেকে কথা বলে আসছো।
হ্যাঁ, আনলেস অ্যান্ড আনটিল ওরা নিজেরা নিজেদের ড্রপ করছে, or if they get injured বা ইনডিসপোজড, আনওয়েল টানওয়েল, এগুলো না হলে ওদের ফার্স্ট লেভেল, এই মানে ফাইনাল ইলেভেন থেকে ড্রপ করা যাবে না।
ওকে।
এখন সেক্ষেত্রে where do you play Moeen Ali?
Exactly.
হ্যাঁ, তুমি ডিকককেও ড্রপ করা ঠিক হবে না। স্পেন্সার জনসনকে ইডেন গার্ডেন্সের
আরে ডিকক ড্রপ করলে তোমাকে গুরবাজকে আনতে হবে, তোমার হাতে তো অপশন নেই, তোমাদের মানে টিমটাকে খেলবে।
অপশন নেই, এক্স্যাক্টলি অপশন নেই।
হুম।
তো আন্দ্রে রাসেল, ওকেও ড্রপ করা যাবে না ইনজিওর্ড না হলে।
হুম। হুম। স্পেন্সার জনসনকে ড্রপ করলে হয়তো নোকিয়াকে আনতে হবে।
আর জনসন, নোকিয়াকে আনতে হবে এবং ইডেনের এই ব্ল্যাক সয়েল পিচ, সেটা তো একদম সম্পূর্ণ ঘূর্ণি উইকেট হবে না, হওয়ার কোনো চান্সও নেই।
হুম। হুম।
তো সেক্ষেত্রে তো একজন এক্সট্রা ফাস্ট, মানে একজন ওভারসিজ ফাস্ট বোলার রাখাটা দরকার।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে তো ওই মানে কিছু এক্সিজেন্সি না হলে মঈন আলীকে বেঞ্চেই থাক, মানে ডাগ আউটেই থাকতে হবে। আর খুবই আনফর্চুনেট এটা, কিন্তু এটাই মানে ওয়ে ফরওয়ার্ড, কিছু করার নেই।
এক্স্যাক্টলি।
এত রিজিড হলে তো কিছু করার নেই না।
ঠিক। আমি তোমাকে অবশ্যই আমি তোমাকে আজকে একদম শেষ প্রশ্নটা করবো, সেটা হচ্ছে তোমার এই তিনটে ম্যাচ দেখার পরে কি মনে হলো ডাগ আউটে গম্ভীরের থাকা, গৌতম গম্ভীরের থাকা বা না থাকাটা কি কোথাও একটা ইম্প্যাক্ট ফেলছে KKR এর জন্য?
গৌতম গম্ভীরের এখন দেখো, এটা আমার মনে হয় না, কারণ কিন্তু আলটিমেটলি তো প্লেয়ারদেরই মাঠে নেমে খেলতে হবে। হ্যাঁ, কোচ হয়তো একটা এই যেমন সুনীল নারায়ণকে ওপেন করে দিয়ে সাকসেসফুল হয়েছিল আগের বছর, এই একটা, কিন্তু তুমি যদি ওভারঅল দেখো, ওভারঅল তো ওরমভাবে তাহলে তোমাকে একটা সামহাউ কিছু পারমুটেশন কম্বিনেশন করে মঈন আলীকে
প্রথম 11 আনতে হবে।
তোমার 11 জনের দলে আনতে হয়। এটা ছাড়া তো আর আর মানে তোমার হাতে যা টিম আছে তুমি এর বাইরে কি করবে?
এক্স্যাক্টলি। এবং এই টিমটা মোটামুটি, এই টিমটার অনেক প্লেয়ারই গত বছরের ফার্স্ট ইলেভেনেই ছিল,
ডিকককে ড্রপ করে, কোর গ্রুপটা তো আছেই, কিন্তু এর বাইরে তুমি কি করতে পারো আর? তুমি ডিকককে ড্রপ করে গুরবাজকে খেলাবে,
সম্ভাবনা কম।
সেটা কতটা ঠিক ডিসিশন হবে আমি জানি না।
এবং ডিকক কিন্তু আগের ম্যাচে, মানে আজকে ফেল করেছে, প্রথম ম্যাচ ফেল করেছে, কিন্তু আগের ম্যাচে খেলেছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, আজকে ফেল করলো, শটটা
হ্যাঁ,
এলিভেশন পায়নি সেরকম, কিন্তু মানে ও যে একদম নাইনের মতো পুরোপুরি নাস্তানাবুদ হয়ে আউট হয়ে গেছে তা তো নয়।
এক্স্যাক্টলি, সেটা তো একদম একদম। অনেক ধন্যবাদ সায়ক আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে অন্য প্রোগ্রামে পাবো।
অনেক ধন্যবাদ।